কলকাতা থেকে মাত্র এক ঘণ্টার দূরত্বে প্রকৃতির নির্জন নিরালায় রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ মহারাজের শিষ্য ও সেবক পূজনীয় স্বামী শঙ্করানন্দ মহারাজ, যাকে আমরা চিনি অমূল্য মহারাজ নামে, তাঁর পৈতৃক ভিটে গড়ে উঠেছে রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। সপ্তাহ শেষে একদিনের জন্য আসুন এখানে, একবার এখানে এলে আর ফিরে যেতে ইচ্ছে করবে না। কি এই মঠের ইতিহাস, কি কি দেখবেন, কিভাবে আসবেন এখানে, আর ভোগ প্রসাদ কিভাবে পাবেন, সেই সমস্ত কিছু রইল আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। মঠে প্রবেশ পথের শুরুতেই ডানদিকে দাতব্য চিকিৎসালয় ও গদাধর অভ্যুদয় প্রকল্পের বুনিয়াদী বিদ্যালয় অবস্থিত। আর সামনে বিস্তৃত সুদীর্ঘ পথ চলে গেছে মঠের অভ্যন্তরে। পথের দুপাশে মায়াময় সবুজ বৃক্ষ আর বাগানের শোভা, শীতের কুয়াশা আর পাখির ডাক এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করেছে এখানে। আগত সকল ভক্তকে উষ্ণ অভ্যর্থনা জানাতে প্রকৃতিমার সার্থক আনন্দময়ী রূপ সদা বিরাজমান।
রামকৃষ্ণ মঠ বামুনমুড়া কলকাতা এয়ারপোর্ট থেকে মাত্র এক ঘণ্টার দূরত্বে অবস্থিত। এখানে আসতে হলে সড়ক পথে বারাসাত চাঁপাডালি মোড় এসে তারপর অটো করে বামুনমুড়া মঠে আসতে হয়। এই মঠ রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ মহারাজের শিষ্য ও সেবক পূজনীয় স্বামী শঙ্করানন্দ মহারাজের, যাকে আমরা চিনি অমূল্য মহারাজ নামে, তাঁর পৈতৃক ভিটে। উনিশশো তেষট্টি সালে চব্বিশ পরগনার বামুনমুড়াতে স্বামী শঙ্করানন্দের পৈতৃক ভিটেতে প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ সেবাশ্রম। এরপর দুহাজার সাত সালে রামকৃষ্ণ মঠ কর্তৃপক্ষ অধিগ্রহণের পর এর নাম পরিবর্তন করে রামকৃষ্ণ মঠ বামুনমুড়া করা হয়। তখন এই মঠ barasat math এর একটি উপকেন্দ্র হিসেবে কাজ করত। এরপর দুহাজার পনেরো সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি পূর্ণাঙ্গ শাখায় পরিণত হয় রামকৃষ্ণ মঠ বামুনমুড়া।
প্রবেশ পথের শেষে ব্রহ্মানন্দ ভবন, এখানেই রয়েছে অফিস, খাবার ঘর ও সাধু নিবাস। ব্রহ্মানন্দ ভবনের সামনে আশি বছরের অধিক পুরনো একটি আম গাছ, তার ঠিক পাশে অনুষ্ঠান ভবন, আর একদম সামনে রামকৃষ্ণ মঠ বামুনমুড়া মূল মন্দির প্রাঙ্গণ।
স্বামী শঙ্করানন্দ, পূর্ব নাম অমৃতলাল সেনগুপ্ত, সম্পর্কে ছিলেন স্বামী বিবেকানন্দের প্রথম শিষ্য স্বামী সদানন্দ মহারাজের অর্থাৎ শরৎচন্দ্র গুপ্তের নিজের ভাগ্নে। অমূল্য মহারাজের জন্ম আঠারোশো আশি সালের পবিত্র শিবরাত্রিতে হুগলির বাজে প্রতাপপুর গ্রামে মামার বাড়িতে। তাঁর পৈতৃক নিবাস ছিল চব্বিশ পরগনার বামুনমুড়ায়। পিতা নবীন কৃষ্ণ সেনগুপ্ত ছিলেন তখনকার দিনের নামী ইঞ্জিনিয়ার, মাতা সত্যবতী দেবী। শৈশবেই তাঁর মাতৃবিয়োগ হয়েছিল।
স্কুল জীবনে অমূল্য মহারাজ ছিলেন অত্যন্ত মেধাবী। স্কুলের পাঠ শেষে তিনি এন্ট্রান্স পরীক্ষা দিয়ে বহরমপুর কৃষ্ণনাথ কলেজে ভর্তি হন। সেখানের পাঠ শেষ করে এফএ পরীক্ষা দিয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। নিজের মামা স্বামী সদানন্দের গুরুভক্তি ও শ্রদ্ধা যুবক অমৃতলালকে মুগ্ধ করে। শৈশব থেকেই তার মধ্যে যে ধর্মভাবের বীজ লুকিয়েছিল, স্বামী সদানন্দের সান্নিধ্যে তা বিকাশের জন্য উন্মুখ হয়ে ওঠে। তিনি তাকে স্বামী ব্রহ্মানন্দের কাছে নিয়ে যান এবং সেখানেই স্বামী বিবেকানন্দের সাথে তাঁর প্রথম সাক্ষাৎ হয়। উনিশশো দুই সালে তৃতীয় বর্ষে পড়াকালীন তিনি ঘর ছেড়ে বেলুড় মঠে যোগদান করেন। প্রথম সাক্ষাতেই স্বামী ব্রহ্মানন্দ তাকে দুর্দান্ত পছন্দ করেছিলেন এবং তাকে আদর করে অমূল্য বলে ডাকতেন, যার অর্থ মূল্যবান। স্বামী শঙ্করানন্দ উনিশশো ছয় সালে স্বামী ব্রহ্মানন্দের দ্বারা সন্ন্যাস দীক্ষা লাভ করেছিলেন। স্বামী বিবেকানন্দের মহাসমাধির পর তিনি ব্যক্তি যিনি সন্ন্যাস দীক্ষা পেয়েছিলেন। সন্ন্যাস জীবনে তিনি অমূল্য মহারাজ নামে জনপ্রিয় হয়ে ওঠেন। স্বামী ব্রহ্মানন্দের একজন প্রিয় শিষ্য হিসাবে এবং একজন ব্যক্তিগত পরিচারক হিসাবে তিনি মহারাজের সাথে থাকার এবং কয়েক বছর ধরে ভারতের অনেক মঠ ও মিশন কেন্দ্র, বিভিন্ন তীর্থস্থান পরিদর্শন করার বিরল সুযোগ পেয়েছিলেন।
স্বামী শঙ্করানন্দের উল্লেখযোগ্য কর্মকাণ্ড হল বেলুড় মঠে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মন্দিরের নির্মাণ দায়িত্ব পালন, স্বামীজির মন্দিরের দোতলা অংশের নির্মাণ, স্বামী ব্রহ্মানন্দের মন্দিরের স্থান নির্বাচন, মন্দির নির্মাণ ও মূর্তি নির্মাণ, জয়রামবাটিতে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মন্দির নির্মাণ, বেলুড় মঠের জমির সম্প্রসারণ, কাশী সেবাশ্রম নির্মাণ, সারগাছি আশ্রমের জমি ক্রয় প্রভৃতি। তিনি কাজের ক্ষেত্রে দুর্দান্ত দক্ষতা প্রদর্শন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে তিনি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের অন্যতম ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হন। এরপর উনিশে জুন উনিশশো একান্ন সালে তিনি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি ছিলেন সরল, সময়নিষ্ঠ, আত্মনির্ভরশীল এবং অত্যন্ত কঠোর জীবনযাপন করতেন।
মোট তিনটি ঘর ছিল স্বামী শঙ্করানন্দের পৈতৃক ভিটেতে। কালের নিয়মে এখন একটি মাত্র ঘর সংরক্ষণ করা সম্ভব হয়েছে। এই ঘরটি ঠাকুরের মূল মন্দিরের পাশেই অবস্থিত। এখানে রয়েছে স্বামী শঙ্করানন্দের শয্যা, পাদুকা, তার গুরুদেব স্বামী ব্রহ্মানন্দের ছবি ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের নিজে হাতে আনা বৃন্দাবনের মাধবীলতার অংশ। এখানে অতিথিদের জন্য রাত্রি নিবাস রয়েছে স্বামী বীরেশ্বরানন্দ ভবন। রাত্রি নিবাসের জন্য ও দুপুরের ভোগ প্রসাদ পাবার জন্য আগে থেকে মহারাজদের জানাতে হবে। যোগাযোগের নম্বরগুলি হল, যে কোনো দরকারে এই নম্বরে ফোন বা মেইল করে নিতে পারবেন।
এই ব্রহ্মানন্দ ভবনই বামুনমুড়া মঠের মূল কার্যালয়। এর পিছনের দিকে রয়েছে সাধু নিবাস ও ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র। ঘড়িতে তখন ঠিক সাড়ে আটটা বাজে, ঘণ্টা বাজল। তারপরেই ঘটল এক ঘটনা। গদাধর অভ্যুদয় প্রকল্প বিদ্যালয়ে পাঠরত শিশুরা লাইন দিয়ে ঠাকুর, শ্রীমা, স্বামীজিকে প্রণাম করতে আসতে শুরু করল। সে এক অপূর্ব দৃশ্য, তাদের নিয়মানুবর্তিতা ও ভক্তি দেখে মন আপ্লুত হয়ে উঠল।
এরপর শীতের মিঠে রোদ্দুর গায়ে মেখে ঘুরতে গেলাম মঠের বাগানে। রকমারি গোলাপ, জবা, গাঁদা সহ ফুল ও গাছের বাহারি সমাবেশ, সাথে পাখির কলতান মন জুড়িয়ে দেয়। এই ছিল বামুনমুড়া মঠের ভ্রমণ ও ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। জয়তু ঠাকুর শ্রীমা স্বামীজির জয়।